বিকালে চা বিস্কুট খাওয়াটা একটু দেরি হয়ে গেছিলো গতকালকে, তাই রাতের ডিনারে আমার একটু হালকা খাবারই ইচ্ছা ছিল। কিন্তু মানুষ হঠাৎ করে পনির নিয়ে এসে বলল আজ একটু পনির ভুজিয়া আর রুটি বানাও। তাই গতকাল রাতে পাঞ্জাবি স্টাইলে একটু পনির ভুজিয়া সাথে রুটি ছিল। পনির ভুজিয়া অনেকে অনেক রকমভাবে করে, বাট আমি কিন্তু এরকমই করি। পনির হাতে দিয়েই মানুষ বলল আমি কিন্তু এর থেকে একটু কালকে নিয়ে যাব অফিসে। পনিরের পরিমাণটা অনেকটাই ছিল, তা সত্ত্বেও আমার যেন মনে হলো যদি কালকেও অফিসে নিয়ে যাই তাহলে হয়তো রাতের ডিনারে কিছুটা কমও পড়ে যেতে পারে। তাই আজকে আর শুকনো নয়, একটু গ্রেভি স্টাইলে পনির ভুজিয়া করলাম, বলতে পারেন এটা পাঞ্জাবি স্টাইল। ওইদিকে কড়াইয়ে বিনস আর ক্যাপসিকাম ভাজা হতে দিয়েছি, আর এদিকে আমি কিন্তু কিছু ফুলকো ফুলকো রুটিও বানিয়ে নিলাম। এমনভাবে ডাইরেক্ট তাওয়ার উপরে রুটি করলে না গ্যাসের যে ঝিলটা থাকে সেটা নোংরা হয় কম। আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এখন আমি কিছু পনিরকে স্ম্যাশ করে রেখেছিলাম যেটা উপর থেকে দিয়ে দিলাম, একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম। এই দেখুন পুরো ভাজা আমার কমপ্লিট। মিক্সিতে আমি আগের থেকেই বেটে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ আর দু চার কোয়া রসুন আদা বলতে পারেন, আর কিছু কাঁচা লঙ্কা। ওই সমস্ত পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যে ভেজে রাখা সবজিটা পনির সমেত ওটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিলাম। বাস আমার পনির ভুজিয়া রেডি। উপর থেকে একটু বাটার ছড়িয়ে দিলাম, না হলে পাঞ্জাবি স্টাইল হয় কি করে। দাঁড়ান, প্রথমেই আগে মানুষের কালকের অফিসের জন্য একটু তুলে রাখি, না হলে আবার শেষ হয়ে যাবে। খেতে বসে যদি কম পড়ে না হয় এখান থেকে নিয়ে নেব। ভিডিওটা গতকাল রাত থেকেই আমি শুরু করেছি, আজ সকাল হতেই দুটো কলা খেয়ে আমি সরাসরি জিমে চলে আসলাম। আজ ছিল আমার ব্যাকের এক্সারসাইজ। বাড়ি ফিরে দেখি মহারানী জানলার ধারে বসে আছেন, আবার দুটো ডিম দিয়েছে জানেন। এদিকে মহারাষ্ট্র সরকার নোটিশ জারি করেছে পায়রাকে খাবার দেওয়া থেকে বিরত থাকতে। আসলে মহারাষ্ট্রে পায়রার সংখ্যা এত বেশি বেড়ে গেছে, ওদের কাছ থেকে নাকি কী ধরনের একটা রোগ ছড়াচ্ছে। এদিকে আবার আমার সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে। দুপুরের লাঞ্চটা আমাকে পুরোটাই ইন্ডাকশানে করতে হবে। মা বলল আজ আর অত ঝামেলা করিস না, একবারে সেদ্ধ সেদ্ধ ভাত বসিয়ে দে, সাথে কটা ডিম সেদ্ধ দিয়ে দে, একবারে খাওয়া হয়ে যাবে ঘি দিয়ে। রেগুলার খাওয়া দাওয়া থেকে বেরিয়ে মাঝে মাঝে এমন ফেনা ভাত, সেদ্ধ ভাত খেতে কিন্তু মন্দ লাগে না। আর এমন ভাত তো সব থেকে বেশি প্রিয় হচ্ছে ন্যানোর। এখানকার বেকারি দোকানগুলোতে একদম ওরা বাড়িতে ভাজে এই আলুর চিপস, কলার চিপস, বিভিন্ন রকম আরও কত কিছু। ওই পাশের দোকান থেকেই কিছু আলুর চিপসও এনেছি, ভাবলাম ভাতের পাশে একটু নিয়ে নেবো, সেদ্ধ ভাতের সাথে ভালোই লাগবে। এখানে প্রতি ডিম সাড়ে ছ টাকা। এই দেখুন চালটা ধুয়ে ওর মধ্যেই আমি দিয়ে দিলাম টিফিন বক্সে করে একটু ডাল সেদ্ধ, সাইডে দিয়ে দিলাম কটা ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ।
ডাল সেদ্ধর মধ্যে তো কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধটা ভাবছি একটু শুকনো লঙ্কা আর ভাজা জিরে দিয়ে মেখে নেব। এই দেখুন, আমাদের বিল্ডিংয়ের নিচে পায়রার জন্য একটা নোটিশ দিয়ে দিয়েছে। এর মধ্যে আমার একটা পার্সেলও চলে এসেছে, ওই মিশো থেকেই অর্ডার করেছিলাম। আজকাল বহু ভিডিওতে দেখতে পাচ্ছি এ এমন ধরনের বিছানার চাদর বা বালিশের ওয়ারগুলো সবাই কিনছে, বেশ ভালো। এর আগেও আমি একটা কিনেছিলাম, খুবই নরম আর বেশ গদি গদি ভাব। আসলে আমরা দুটো নতুন বালিশ কিনেছি, বালিশ দুটো বেশ বড়, তার জন্য না বেশ বড় সাইজের একটু ওয়ারের প্রয়োজন ছিল। তো এই ওয়ারটা আমার মনে হলো ওর সাথে বেশ মানানসই হবে। পরে পরিয়ে আপনাদের সামনে একবার দেখাবো। মিশো থেকে আমি ঘর সংসারের টুকিটাকি জিনিস অনেক কিছুই কিনে থাকি। রিভিউ রেটিং থেকে কিনলে জিনিস কিন্তু খারাপ হয় না। সত্যি কথা বলতে আমি কিন্তু আজ অবধি ঠকিনি। তবে এর সাথে যে বিছানার চাদরগুলো দেয় সেগুলো কিন্তু পুরোটা কটন নয়, তাই শোয়ার পক্ষে একটু অসুবিধা। বালিশের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু বিছানার চাদরের ক্ষেত্রে একটু সফট না হলে অসুবিধাই হয়। বালিশের ওয়ারগুলো পরিয়ে আসছি খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।